যত গুনাহ করবা তত আল্লাহর থেকে তুমি দূরে যাবা। যত গুনাহ কম করবা তত আল্লাহর সাথে সম্পর্ক তোমার হবে। গুনার কারণে দেশের ভিতর অভাব, গুনার কারণে দেশের ভিতর ফিতনা, গুনার কারণে জমিনে ফসল হয় না, গুনার কারণে পরিবারে শান্তি নাই, আমার গুনার কারণে এলাকার বাজারের ভিতরের ব্যবসা ভালো না, আমার গুনার কারণে সমাজের অবস্থা খারাপ, আমার গুনার কারণে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় অশান্তি বেবরকতি। সুতরাং যদি গুনাহ ছাড়তে পারি আর কোনো ঝামেলা থাকবে না। আমরা সবসময় একটা কথা চিন্তা করব, নেক আমল কম হোক কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের একশত বিশ নম্বর আয়াতে বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। দেখা যায় গুনাহ ছেড়ে দাও, দেখা যায় না গুনাহ ছেড়ে দাও। প্রকাশ্যে যে গুনাহ করো ছেড়ে দাও, গোপনে যে গুনাহ করো সে গুনাহও ছেড়ে দাও। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। যারা গুনাহ ইনকাম করছো, যারা গুনাহ করো, তারা দ্রুতই তাদের গুনার শাস্তি তারা পেয়ে যাবে। সুতরাং গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়ার ভিতরে গুনার থেকে বাঁচার উপায় এবং আমল, বহুত আমল আছে। তার ভিতরে আমি কিছু আমলের কথা বলবো, এই আমলগুলো খেয়াল করে শুনবো, সবাই আমলের নিয়তে শুনবো, দিলের কান দিয়ে শুনবো, শরীরের এই মাংসের কান দিয়ে শুনবো না, রক্তে মাংসের কান দিয়ে শুনবো না, দিলের কান দিয়ে শুনবো। মাংসের কান শরীরের কান তো পচে যাবে, কিন্তু দিলের কান পচবে না। সুতরাং দিলের কান দিয়ে আমলের নিয়তে শুনবো, গুনাহ ছাড়ার চেষ্টা করব। গুনাহ যদি ছাড়তে পারি সব জায়গায় আমরা শান্তি আর শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। গুনাহ যদি ছাড়তে না পারি, গুনার সাথে যদি সম্পর্ক রাখি, কোনো মতেই কোনো জায়গায় আমার ঠাঁই হবে না। গুনাহ করলে দুনিয়া তো ভালো থাকতে পারবো না, আখেরাত তো আছেই। সুতরাং গুনাহ ছাড়ার জন্য চিন্তা ভাবনা বেরেনে তৈরি করি যে আমি নামাজ পড়ব কিন্তু সাথে গুনাহ করব না। নামাজও পড়লাম, গুনাহও করলাম, আমার নামাজ কবুল হওয়ার জন্য বাধা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, দেখা যায় গুনাহ ছেড়ে দাও, দেখা যায় না গুনাহ ছেড়ে দাও। গুনাহ ছাড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। বান্দা তুমি কোথায় যাও, বান্দা তুমি আমাকে ছেড়ে কোথায় যাও, আমার দিকে আসো, আমার দিকে আসো। ফাফিরু ইলাল্লাহ, দ্রুত আসো, দ্রুত আসো। অন্য আয়াতে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম। বান্দা আজান হইছে মসজিদে, তুমি কেন যাও জুয়ার আড্ডায়? বান্দা আজান হইছে মসজিদে, তুমি মোবাইলে ফেসবুক দেখো। বান্দা আজান হইছে মসজিদে, তুমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ। আল্লাহ বলেন, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, দ্রুত তোমার প্রভুর মাগফিরাতের দিকে আসো, ক্ষমার দিকে আসো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবে না? সুতরাং আমি গুনাহ ছাড়ার যে উপায় আছে, গুনাহ থেকে বাঁচার যে আমল আছে, সেই আমলের ভিতর থেকে কয়েকটা আমলের কথা আমি বলবো। এই আমলগুলোর ব্যাপারে আমরা খেয়াল রাখবো। আল্লাহ ইনশাআল্লাহ আমি এবং আপনারা সবাই আমল করার তৌফিক আল্লাহ যেন সবাইকে দেয়, সকলে বলেন আমিন। এক নাম্বার গুনাহ ছাড়ার আমল, গুনাহ থেকে বাঁচার আমল, এক নাম্বার আমল হলো আত-তাইব, আত-তাওবা। এক নম্বরে তওবার থেকে বাঁচো, এক নম্বরে গুনাহ থেকে বাঁচার জন্য তওবা করো। তওবা যদি না করো গুনাহ থেকে বাঁচতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের আট নম্বর আয়াত বলেন, হে ঈমানদারগণ, তোমরা তাওবা করো, আন্তরিক তওবা করো। কেমন তওবা করবা? আন্তরিক মানে অন্তর দিয়ে তওবা করবা। সুতরাং তওবা করলে কি পাবা? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আন্তরিক তওবা যদি করো, আল্লাহ পাক বলতেছেন যে তওবার পরে তোমারে আমি কি দেব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলতেছেন, যদি তুমি তওবা করো, তওবার মাধ্যমে তোমার গুনাহসমূহ আমি মাফ করে দিব। শুধু তাই না, আরো লাভ আছে। তোমাকে গুনাহ যখন মাফ করে দিব, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবা। যখন তুমি পরিষ্কার হয়ে যাবা, এই তওবার মাধ্যমে গুনাহ থেকে যখন পরিষ্কার হয়ে যাবা, তখন তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। গুনাহ ছাড়তে হবে। গুনাহ না ছাড়লে আল্লাহর সাথে সম্পর্ক হবে না, আমরা দুনিয়ায়ও শান্তি পাবো না, আখেরাতেও শান্তি পাবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় কেমন যেন তার কোনো গুনাহই নাই। অন্য হাদিসে বলেন, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদমের ভিতরে যত মানুষ, আদম সন্তান যত মানুষ আছে, সমস্ত মানুষ কিছু না কিছু গুনাহ করছে, প্রত্যেকের কিছু না কিছু গুনাহ আছেই। কিন্তু এই গুনাহগারদের ভিতরে সব থেকে ভালো মানুষ হলো তারা যারা তওবা করে। সুতরাং তওবা করলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় গুনাহ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তো দুর্বল, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, সে সৃষ্টিগতভাবে দুর্বল।